তো দাদুই বলছে যে দমে আড়ি তাড়ি ধনছে ঝুড়তু হ্যাঁ না লাগাও বলছে, বলে চলো তাহলে আর কি নাম দিয়া যাক সামনে।
হ্যাঁ, কালো জিনিস দেখলে ধনছে না,
কালো জিনিস দেখলে দৌড়িয়ে যাচ্ছে।
আর কাড়ার সঙ্গে তাহলে কথা হয় মালিকের।
হয় বলছে তো বলছে হয় রাতে হয়।
যাই হোক, রাতি হয়, দিনে নাই,
দিনে না।
এই আমার কাড়াই মাথা দিবে।
মাথা দিয়ে
হ্যাঁ, তবে যেমন টুকু পিক আপে না আনে।
পিকাবে। তুমি উড়া পিকা পাইলে তুমিও টেলারে নিয়ে যাবে, তাহলেই তো হয়ে যাবে। নমস্কার, Ami Uttam, আপনার Ami Uttam ইউটিউব চ্যানেল। তো এই চ্যানেল নতুন তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন এরকম দৈনন্দিন নিত্য নতুন ভিডিও দেখার জন্য। তো আজকে যে গ্রামে আমি উপস্থিত হয়েছি সেই গ্রামের কাড়া মালিকের নাম খন এবং এখানে সমস্ত কিছু বিবরণ ওনার মুখ থেকে জানবো। বলে রাখি, এখানে কিন্তু জোড়া কনফার্ম আপডেট আপনার কাছে তুলে ধরবো, যেটা আকর্ষণ ছিল দুদাঁত কাড়া ওপেন চ্যালেঞ্জ, সেই কাড়াটা কিন্তু জোড়া কনফার্ম। তো চলুন, এখানে মালিক রয়েছে, ওনার মুখ থেকে বিস্তারিতভাবে শুনে নিচ্ছি। বলছি নমস্কার, পহিলা আপনার নাম পরিচয়টা?
নমস্কার, আমার নাম প্রদীপ মাহাতো, কাড়া মালিকের নাম চিত্তরঞ্জন মাহাতো, গ্রাম গেড়ুয়ালা, পোস্ট ওড়িয়া চিরুডি, থানা কমলপুর, জেলা পূর্ব সিংভূম, রাজ্য ঝাড়খণ্ড।
হুম, গ্রাম? হুম, যাই হোক, ঝাড়খণ্ড থেকে আপনারা মানে জোড়া কনফার্মটা করেছেন, মানে জোড়া কনফার্মটা করেছেন।
হ্যাঁ, পশ্চিম বাংলায়। হ্যাঁ হ্যাঁ।
তো ব্যাপারটা হচ্ছে আপনাদের এই যে জন কাড়াটা আছে, দুধাত কাড়া ওপেন চ্যালেঞ্জ ছিল, সেটা পহিল চান্স কি সেকেন্ড চান্স?
হুম। হ্যাঁ, দুটো প্রথম চান্স।
প্রথম চান্স।
হুম।
সেখানে প্রাইস কত আছে?
10,000 টাকা।
10,000। দুধাত কাড়া বটে।
দু দাঁত কাড়া।
যাই হোক, তো ব্যাপারটা হচ্ছে এই কাড়াটা কি আরো এর পূর্বে কোথাও খেলানো হয়েছে কি ফার্স্ট?
হ্যাঁ, আমাদের এখানে একবার টেস্টিং করা হয়েছিল গ্রামে, ওই গ্রামের সামনে মানে চিরুডির কাড়ার সাথে
মানে গ্রামে কাড়া, সেখানে ফলাফল কি আছে?
জয়ী আছে।
জয়ী আছে।
হ্যাঁ,
তো এখানে কিরকম কি আশা রাখছেন যে লড়াই কিরকম দেখাবে?
আশা কি বলুন, দেখুন যদি মাথা দেয় তাহলে লড়াই দেখাবে কি বলা জিনিস তো বলুন।
হুম, মানে কতদিন আগে পরে টেস্টিংটা করেছিলেন?
টেস্টিংটা সরাবনের 20 দিনে বললো, 20 দিনে।
যাই হোক, তো সেরকম একটা দূরত্ব নাই কেউ।
না না,
তো ব্যাপারটা যখন মৌসুম টৌসুম কেমন খেলাচ্ছেন কারা, যেহেতু 10,000 টাকা প্রায় যেমন আমার তো একটা পরিকল্পনা যেমন আপনার থাকে।
মৌসুম কি বলবো, দেখো আমরা নাই বলতেছিলি তো দাদুই বলছে যে দমে আড়ি তাড়ি ধনছে ঝুড়তু হ্যাঁ না লাগাও বলছে, বলে চলো তাহলে আর কি নাম দিয়া যাক সামনে বটে খেয়ে দিয়ে লাগা হবে।
হ্যাঁ, তখন আড়িকেও ধনছে তাহলে, আর কালো জিনিস দেখলে ধনছে না,
হ্যাঁ, কালো জিনিস দেখলে দৌড়িয়ে যাচ্ছে।
বিপদ হোক তিরপাল থাকলে বাড়ি ঘাটে তাহলে।
হ্যাঁ, হুম,
ঘরে নিয়েছিল।
কালকে আজকে মানে ও তাহলে মানে খবরটা কেন দাদু তোমার দিয়ে দিয়েছে যে তোর জোড়া কনফার্ম হয়ে গেছে, চলো এবার।
আজকে আজ হ্যাঁ। হুম, হয়ে গেছে, ও বলেছে।
যাই হোক, সেই হিসাবে গেছে।
হ্যাঁ, হয় বলছে তো বলছে হয় রাতে হয়।
কারার সঙ্গে তাহলে কথা হয় মালিকের। যাই হোক, রাতে হয়, দিনে নাই, রাতে ওরা দেখতে পাইনি ভালো করে কাড়াই।
দিনে না। হুম,
যাই হোক, তো ব্যাপারটা হচ্ছে কবে আপনাদের ওখানে লড়াইটা আছে আর কি?
28 তারিখে।
28 তারিখে।
হ্যাঁ, আসেন
কিসের আসেনি? আসেনি। যাই হোক, তো কোন গ্রামে মানে জোড়া কনফার্ম হয়েছে আপনাদের?
ওখানে আপনার হচ্ছে চৌকান, মলিয়ান আর পলাশবনি, ওই মধ্যস্থলে ওখানে যে মাঠটা আছে, হ্যাঁ ওইখানে লড়াই হবে।
মানে পলাশবনির মাঠটাতে লড়াই হবে। যাই হোক, ওইখানে লড়াইটা হবে
হুম, জড় হয়েছে পশুপতি মাহাতো চৌকান।
পশুপতি মাত্র চৌকান।
হুম,
তো কমিটি কিছু কি বলতে চান? আপনাদের কোনো কিছু শর্ত তর্ত আছে কি?
শর্ত দেখুন, আমরা যেমন মানে কাড়া যে হিসাবে নিয়ে যাব, আমাদের তো মানে আসরে কোনোদিন লাগাই নাই, তিন চারজন চার পাঁচজন মানে পাঁচজনও সামাতে পারে।
হুম হুম,
কাড়া যেমন আস্তে আস্তে নিয়ে আসে মাথা দিয়ে করে, বাচ্চা কাড়া তো।
যাই হোক, মানে মাথা দিয়া করার পরে কিন্তু আপনার তারপর আপনার বাইরে আন যাবেন কি?
হ্যাঁ, আর তারপরে হ্যাঁ, তারপরে হ্যাঁ তিনজন থাকবে, বাইরে যাবে বাদ বাকিগুলি।
আর চান্সের ব্যাপারে কিছু কি বলেছে যে কতদিনে চান্স দিবে কিনা?
চান্স ওইসব কিছু বলে নাই তো, দু এক মানে 2-3 নম্বর গেলে দেবো বলিস।
যাই হোক, বাচ্চা কাটাটুকু তাড়াতাড়ি দিলে ভালো।
হ্যাঁ হ্যাঁ, জলদি।
যাই হোক, তো আর কি কোনো কিছু থাকছে আপনাদের কমিটিকে কিছু বলা যে এরকম?
কমেডিকে জোর দেওয়ার জন্য অশেষ অশেষ ধন্যবাদ।
যাই হোক, এই জিনিসটি তো এখানে দাদু তো আছে।
হুম হুম হ্যাঁ, দাদু আছে।
তো দাদু বলছি নমস্কার।
নমস্কার।
তো কি কাড়ায় কিরকম কি মৌসুম রয়েছে?
কাড়া মোটামুটি আমার কাড়াই মাথা দিবে।
মাথা দিয়ে
হ্যাঁ, তবে যেমন টুকু পিক আপে না আনে।
পিকাবে, তুমি উড়া পিকা পাইলে তুমিও টেলারে নিয়ে যাবে, তাহলেই তো হয়ে যাবে।
পিক আপে মানে হচ্ছে দৌড়ে যেমন না আনে, দৌড়ে যেমন কাড়াই আমার মাথা দিবে ওটা নিশ্চিত, ওই জন্য আমারও ভরসা।
ও দৌড়ে যাবো না, যাই হোক তুমি এটুকু দৌড়ায় নিয়ে যাবে, বুঝলে? ফুল ভোল্টেজ করে এখন কাড়া দেখো।
তবে এখন যে পিক আপ আছে আমার কাড়া, মানে এখন বিরাট ব্যাপার এই বটে।
হ্যাঁ, যাই হোক, মানে এই মৌসুমটা যদি এখন যে মৌসুমটা বলছে আছে, এই মৌসুমটা যদি থেকে যায় তাহলে
হ্যাঁ, যদি থাকিয়ে যায় তাহলে দর্শককে লড়াই দেখাবে, আর কি বলবো।
ঠিক ঠিক এটাই বলছেন দর্শকদেরকে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যেমন সবাই পৌঁছে আর কি।
সেই মেলার দিনে।
হ্যাঁ।
যাই হোক, তো দর্শক বন্ধুরা, আর আমি ভিডিও যদি লম্বা করবো না। এরপর চলুন যে কাড়াটি জোড়া পাইছে ওপেন চ্যালেঞ্জের মাধ্যমে, সেই কাড়াটি আপনার সামনে আমি উপস্থাপনা করছি, দেখতে থাকুন। নমস্কার।
কাড়িলি আর তোর ডিউটি চেহারা আমার দিলে বসে গেল, তোর খোপা বাঁধা চুলি আমার দিকে টানি নিল। প্রথম দেখায় তোর হওয়া হাই রে আমার চন্দ্রমুখী রে, তোর বাঁকা নজর লোক দিল। হাই হাই রে।